আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ফরেক্স মার্কেটে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো অনেকজনা দেখতেছেন আমি কিন্তু মোটামুটি ছোট ছোট প্রফিট করতেছি। তো ছোট ছোট প্রফিটগুলো আসলে কিভাবে করতেছি, কোন টেকনিকে করতেছি, তো এই বিষয়ে বিস্তারিত কিন্তু ভিডিওটা। তো ভিডিওটা মূল টপিক হচ্ছে মূলত স্ক্যাল্পিং। তো স্ক্যাল্পিং ট্রেডটা আপনারা কিভাবে করবেন এবং প্রত্যেকদিন এখান থেকে দশ থেকে বিশ ডলার কিভাবে প্রফিট করবেন বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি আশা করতেছি আমি যেভাবে শেখাবো বা যেভাবে বোঝাবো, যদি আপনারা সঠিকভাবে ক্যাচ করতে পারেন বা নিয়মিত যদি প্র্যাকটিস করতে পারেন, তাহলে এখান থেকে আপনারা প্রত্যেকদিন দশ থেকে বিশ ডলার প্রফিট করতে পারবেন। তবে কোন টেকনিকে কাজ করতেছি, আপনাদের কি কি করতে হবে বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং আপডেটগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। দেখতে পাচ্ছেন দুপুরের দিকে আমি কিন্তু বাইশ ডলার একত্রিশ সেন্ট প্লাস প্রফিট করেছি। তারপরে কালকের দিকে আসেন, কালকে কিন্তু আমি একশো এগারো পয়েন্ট তেইশ ডলার প্রফিট করেছিলাম। তো এইটা মূলত স্ক্যাল্পিং ট্রেডের মাধ্যমে আমি করতেছি, ছোট ছোট প্রফিট দেখতে পাচ্ছেন। তো আপনারা আসলে কিভাবে কাজ করবেন বিস্তারিত আমি এখন শিখাই দিব, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। তো যাই হোক, স্ক্যাল্পিং ট্রেড করার জন্য সর্বপ্রথমে চলে যাই আমরা exness অ্যাপে। তো আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করি। তো অ্যাপ্লিকেশন ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বর্তমানে কোনো ট্রেড ওপেন নাই। আমি কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন এই যে বাইশ ডলার আপনার ছেষট্টি সেন্ট মতো প্রফিট করেছি। তো যাই হোক, আমি আবার পরবর্তীতে ট্রেডটা করব। তো আমি আপনাদের ডেমোর মাধ্যমে শেখাই দিচ্ছি স্ক্যাল্পিং ট্রেডটা আপনারা কিভাবে করবেন। তো চলে গেলাম আমার ডেমো অ্যাকাউন্ট, আমি এখানে টোটাল দু হাজার ডলার নিয়েছি, এটা আমি ইচ্ছা করে নিয়েছি। তো যাই হোক, এটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে আপনারা কিভাবে স্ক্যাল্পিং ট্রেডটা করবে। তো স্ক্যাল্পিং ট্রেড চালু করার আগে আমি একটা বিষয় আপনাদের বলে দিই, এইটা শুধুমাত্র বেশিরভাগ গোল্ডের ক্ষেত্রে কাজ করবে, অন্যান্য টোকেনের ক্ষেত্রে কিন্তু কাজটা সেভাবে করবে না। আবার বলতেছি, স্ক্যাল্পিং ট্রেডটা বেশিরভাগ সময়তে কিন্তু গোল্ডের সাথে কাজ করে, অন্যান্য টোকেনের সাথে কিন্তু স্ক্যাল্পিং ট্রেডটা সেভাবে কাজ করে না। আর স্ক্যাল্পিং ট্রেড করার মানে প্রপারলি বা ডেমো অ্যাকাউন্ট বা রিয়েল অ্যাকাউন্টে করার আগে আমি যে নিয়মে আপনাদের এখন শিখাই দিব, অবশ্যই পাঁচ থেকে দশ দিন আপনারা নিয়মিত ডেমোতে প্র্যাকটিস করবেন, দেখবেন আপনারা আসলে সঠিকভাবে কাজ করতে পারতেছেন কিনা। যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে চাইলে রিয়েল অ্যাকাউন্টে স্ক্যাল্পিং ট্রেড করে ছোট ছোট প্রফিটটা করতে পারবেন, ঠিক আছে। তো স্ক্যাল্পিং ট্রেডটা মূলত নির্ভর করে মার্কেট সিচুয়েশন উপরে, যে বর্তমান মার্কেট কিভাবে সিচুয়েশন ক্রিয়েট করতেছে, কিভাবে আছে, এইটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। কারণ আপনারা যারা মোটামুটি ফরেক্স মার্কেটে ট্রেড করেন বা করতে চাচ্ছেন, একটা জিনিস খেয়াল করবেন, স্ক্যাল্পিং ট্রেড করার আগে মার্কেট কিন্তু হিউজ পরিমাণে আপ ডাউন হয়। হিউজ পরিমাণে আপ ডাউন বলতে আমি আপনাদের দেখাই দিই, আমি যদি ট্রেডিং ভিউতে যাই। তো ট্রেডিং ভিউতে আসার পরে আজকে আপনার মার্কেট সেরকম কিন্তু আপ ডাউন নাই, কারণ দেখেন এটা ভোরবেলার দিকে ছিল, মানে চারটার সময় ছিল চৌত্রিশশো দুই আর এসেছিল কিন্তু তেতাল্লিশ। এখান থেকে মোটামুটি মার্কেট কিন্তু চার ডলার ছয় ডলার মতো রিকভারি পে করে ফেলেছে। তো এই ছোট ছোট মার্কেট যখন আপ ডাউন করবে মূলত তখনই আপনার স্ক্যাল্পিং ট্রেডটা কাজে লাগবে, ঠিক আছে। আবার বলতেছি মার্কেট যদি অনেক বেশি ভলেন্টাইন থাকে, মানে প্রচুর আপ প্রচুর ডাউন, এই ক্ষেত্রে কিন্তু আপনার স্ক্যাল্পিং ট্রেডটা সেভাবে কাজ করবে না। মার্কেট ছোট ছোট আপ ডাউন যদি থাকে তাহলে কিন্তু আপনার স্ক্যাল্পিং ট্রেডটা কাজ করবে এবং আপনি ভালোভাবে প্রফিটটা নিতে পারবেন। তো যাই হোক, আমরা চলে যাই সরাসরি exness অ্যাকাউন্টে। exness অ্যাকাউন্ট আসার পরে আমি সেল অপশনে ক্লিক করবো, যেহেতু আপনাদের দেখানোর স্বার্থে আমি এটা করতেছি। তো লটটা আমি কিন্তু বেশি নিব, লটটা বেশি নিব, আপনারা অবশ্যই লট সাইজটা কিন্তু কম নিবে। আবার বলতেছি আমি লট সাইজটা বেশি নিচ্ছি, আপনারা কিন্তু লট সাইজটা কম নিবে, যেহেতু আপনারা রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে বা ভিডিওটা শর্ট করার জন্য আমি কিন্তু লট সাইজটা অনেকটা বেশি নিচ্ছি। দেখেন আমি কি করলাম, এখানে মার্কেটটা কিন্তু আমি দেখলাম যে পাম্প করেছে, এখানে আপনার অষ্টআশি কাছে ছিল, একটু বেশি পাম্প করেছে। তো এই জন্য মূলত আমি বেশি লট নিয়ে কিন্তু এখানে আপনার এই যে ট্রেডটা চালু করে দিলাম। দেখেন আমি কিন্তু এখানে লাইভে আপনাদের সামনে এক ডলার পঁচানব্বই সেন্ট প্রফিট করলাম। তো কিভাবে করলাম আমি তো আপনাদের লাইভে দেখাই দিলাম ভাই। এইটা এই স্ক্যাল্পিং ট্রেডটা করতে হলে আপনাদের কি করতে হবে, আপনি মার্কেটে ওপেনলি বসে থাকবেন, বসে থাকার পরে দেখবেন এখানে বড় বড় আপডাউন করতেছে। মনে করেন আমি আপনাদের উদাহরণস্বরূপ বোঝাই বিষয়টা। তো মার্কেট আপনার এখানে আপনি মার্কেটে আসেন, আসার পরে এখানে দেখবেন যে মার্কেট ইনস্ট্যান্ট, মানে যখন বেশি একটু আপ ডাউন করবে, দেখেন এখানে কিন্তু আপ ডাউন করতেছে। তো পাঁচ ডলার ছয় ডলার যদি ইনস্ট্যান্ট আপ হয়, মানে এক দুই মিনিটের ভিতরে আপনার আপ হয়, এখানে আপনারা অবশ্যই পাঁচ পাঁচ মিনিটটা সিলেক্ট করে রাখবেন। এখানে পাঁচ মিনিটটা সিলেক্ট করে রাখবেন, পাঁচ মিনিটটা সিলেক্ট করে রাখবেন। রাখার পরে এখানে দেখবেন ট্রেডিং ভিতরে চলে আসবেন। আসার পরে দেখবেন এখানে কতটুকু আপ ডাউন করতেছে, বা চাইলে আপনার exness অ্যাপস থেকেও দেখতে পারেন এখানে কতটুকু আপ ডাউন করতেছে। তো দেখেন এই যে আবার পাম্প করেছে, আমি কিন্তু একটা ট্রেড বা এন্ট্রি নিয়ে নিলাম। নেওয়ার পরে কি করবেন, আপনারা অপেক্ষা করবেন, ঠিক আছে। তো আমার এন্ট্রি নিতে কিন্তু ভাই দেরি হয়ে গেছে, এই জন্য বেশি ডাউন দেখাচ্ছে। আর তো সমস্যা নেই, কারণ আপনারা জানেন এখানে কিন্তু মোটামুটি একটা ইয়ে কাটে, ফি কাটে, এই জন্য কিছুটা আপ ডাউন হয়ে থাকে। তো আমি আমি দেখেন আবার একটা দ্বিতীয় এন্ট্রি নিয়েছি। দ্বিতীয় এন্ট্রি নেওয়ার পর আমি কিন্তু অপেক্ষা করতেছি, আমি প্রথম অপশনে চাপ দিয়ে রাখলাম। এদিকে দেখেন আমার কিন্তু আবারও প্রফিট হয়েছে লাইভে। দেখেন এক পয়েন্ট সাতাত্তর ডলার কিন্তু আমি আপনাদের সামনে আবারও লাইভে প্রফিট করলাম। টোটাল আমি ভিডিও মেক করতে করতে কিন্তু তিন ডলার বাহাত্তর সেন্ট বাই প্রফিট করে নিলাম। এইটা হচ্ছে মূলত স্ক্যাল্পিং ট্রেড। স্ক্যাল্পিং ট্রেডের মূল রহস্য হচ্ছে আপনাকে যে যেভাবে বলুক, আমি ভাই ওই দিকে কান দিচ্ছি না, আমি যেভাবে বলতেছি আপনারা জাস্ট এইভাবে ট্রেডটা করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকে আপনি যদি ভালোভাবে এই নলেজটা গ্যাদারিং করতে পারেন তাহলে আপনি এখানে নিশ্চিত থাকেন প্রত্যেকদিন দশ থেকে বিশ ডলার প্রফিটটা করতে পারবে। আমি আবার বলতেছি, মার্কেটটা আপনারা ওপেন করে বসে থাকবেন, যখন এটা বড় একটা আপ ডাউন করে, বড় আপ ডাউন বলতে মনে করেন যে মার্কেট তো আর আপনার এইভাবে সরাসরি এইখান থেকে মনে করেন যে এইভাবে পাম্প করে না, ঠিক আছে? মার্কেট কিন্তু পাম্প করে ধাপে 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 কিন্তু আপ ডাউন করতে করতে যায়। তো আমরা কি করব, যখন মার্কেটটা মনে করেন যে একটা সাইড ক্রিয়েট করে ফেলবে, তো তখন আমরা এখান থেকে মূলত এন্ট্রিটা নিব, ঠিক আছে? তো আপনি মার্কেট ওপেন করে বসে থাকবেন, বসে থাকার পরে দেখবেন এখান থেকে যে আমরা যে এন্ট্রিটা নিতে চলেছি, এই এন্ট্রি নিতে নিতে দেখবেন আপনার এখানে কত আপ থাকবে, মনে করেন যে এখানে অষ্টাশি আছে, অষ্টাশি থেকে একানব্বই বা নব্বই চলে যাবে, তখন আপনি ইনস্ট্যান্ট কিন্তু একটা এইভাবে এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে? একটা ইনস্ট্যান্ট এন্ট্রি নেবেন। ইনস্ট্যান্ট এন্ট্রি নিলে কিন্তু আপনার প্রফিট হওয়ার চান্স অনেক বেশি থাকবে, কারণ আপনি যখন এন্ট্রিটা নিবেন, এন্ট্রিটা নেওয়ার সময়তে দেখবেন যে মার্কেট ডাউনের দিকে আছে, ওইটা আপ ট্রেন্ডিংয়ের দিকে চলে যাচ্ছে, আপ ট্রেন্ডিংয়ে যেতে যেতে কিন্তু আপনার একটা প্রফিটের দিকে চলে যাবে। তো যেই প্রফিটের দিকে যাবে আপনার তখন কিন্তু ইনস্ট্যান্ট ক্লোজ করে দিবেন। এটা কিন্তু আপনার আহামরি বেশি অপেক্ষা করা লাগবে না। ওই যে বললাম, যখন মার্কেটটা আপনার আপ ডাউন করবে, আপ ডাউন করতে করতে আপনারা কিন্তু এখান থেকে প্রফিটটা নিতে পারবেন, ঠিক আছে? তো এইটা আপনাকে খেয়াল করতে হবে যে মার্কেট কখন আসলে একটু বেশি আপ যাচ্ছে, আবার ডাউন যাচ্ছে, আপ যাচ্ছে, ডাউন যাচ্ছে, এভাবে কিন্তু আপনাদের বসে থাকতে হবে। ইনস্ট্যান্ট যে প্রফিটের বিষয়টা এরকম না, এক মিনিট লাগতে পারে, দুই মিনিট লাগতে পারে, তিন পাঁচ মিনিট কিন্তু লাগতে পারে, ঠিক আছে? তো এইভাবে আপনারা কিন্তু মূলত এখান থেকে ছোট ছোট প্রফিট করে যে আমি দেখালাম, ওইভাবে প্রফিট কিন্তু আপনারা ইজিলি এখান থেকে নিতে পারবেন। তো এই যে দেখেন আবার আমি কিন্তু আঠারো সেন্ট প্রফিট নিলাম। তার মানে আমি ভিডিওটা তিনটা এন্ট্রি নিয়েছি, যেহেতু আমি বলেছি ভিডিওটা আপনাদের ছোট ছোট ট্রেড করে দেখাবো, আর যেহেতু ভিডিও লং করলে ভাই অনেক বেশি আপনাদের সমস্যা হবে, আমি আপনাদের মূল বিষয়টা বোঝাই দিলাম। এক দুই তিনটা এন্ট্রি নিয়েছি, তিনটাতে কিন্তু আমি সাকসেস হয়েছি। যেহেতু আমি ভিডিও করতেছি এই জন্য খুবই ছোট ছোট আমি আপনাদের প্রফিট করে দেখালাম। ভিডিও না করলে অবশ্যই তিন থেকে চার ডলার পাঁচ ডলার আপনাদের কিন্তু আমি প্রফিট করে দেখাতে পারতাম, ঠিক আছে? কারণ আমি আপনাদের ভিডিওর মূল বিষয়টা বোঝাতে চাচ্ছি, বোঝাতে চাচ্ছি যে আপনারা যখন এখানে এন্ট্রিগুলো নেবেন, মার্কেট যদি মনে করেন এখান থেকে টুক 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 করে আপ আপ হয়ে গেছে, অষ্টআশি থেকে নব্বই গেছে, এক ডলার কিন্তু কারেকশন নিতে পারে। এবার আপনি লট সাইজটা বাড়াই নেবেন আপনার ডলার অনুযায়ী, রিস্ক অনুযায়ী, তখন হয়তো বা এখান থেকে সাত আট ডলার প্রফিট আপনারা ইজিলি করতে পারবে, ঠিক আছে? আবারও বলতেছি, এই স্ক্যাল্পিং ট্রেড যে শুধু আপনি এই যে সেল করবেন বিষয়টা এরকম না, আমি বাই করে আপনাদের দেখাচ্ছি, যেহেতু মার্কেট একটু অফ হয়ে গেল এই জন্য একটু সমস্যা, আর সমস্যা দিকে চলে গেল আর কি। যদি মার্কেটটা ডাউন থাকতো তাহলে কিন্তু আমি আপনাদের জেনুইন একটা প্রফিট নিয়ে এখানে দেখাতে পারতাম। তো তারপর আমি যেহেতু ভিডিও করতেছি আপনাদের এই জিনিসটা বোঝাই, তো বোঝাতে বোঝাতে যে লাভ লস হবে সেটা কোনো বিষয় না, আমি আপনাদের মূল বিষয়টা বোঝাতে পারছি কিনা এইটা আপনারা দেখে নিন। তো আমি বলেছি ভাই এইটা যখন আপনার ডাউনের দিকে আসবে তখন আমরা বাই এন্ট্রি নেবেন। দেখেন এই যে দেখেন আমি আবারও কিন্তু পঁয়তাল্লিশ সেন্ট প্রফিট করলাম, যেহেতু ফোন দিয়ে করতেছি ভাই এটা একটু সমস্যা হচ্ছে, কারণ যদি পিসি দিয়ে আপনাদের দেখাতাম এটা আপনার অনেক ভালোটা বুঝতে পারছেন। চারটা এন্ট্রি নিয়েছি, চারটা হান্ড্রেড পার্সেন্ট আমার কিন্তু প্রফিট দিয়েছে।
তো আপনাদের কিন্তু ভাই মূলত এভাবে প্রফিটটা নিতে হবে ছোট ছোট করে, ছোট ছোট করে প্রফিট করতে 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 দেখবেন দিন শেষে কিন্তু একটা বড় অ্যামাউন্ট আপনার হয়ে যাবে, ঠিক আছে? তবে scalping ট্রেডটা ভাই খুবই রিস্ক একটা ট্রেড, কারণ আপনি যদি ভালোভাবে প্র্যাকটিস করতে না পারেন, প্রপার জ্ঞান যদি আপনার না থাকে, তাহলে আপনি শিওর থাকে আপনি scalping ট্রেডে কিন্তু লসটা খাবে। আর আমি আমি চাই না আমার কোনো ইউজারে আমার দ্বারা ক্ষতি হোক, এই জন্য আমি আবারও বলতেছি scalping ট্রেড করার আগে সর্বনিম্ন পাঁচ থেকে দশ দিন আপনারা ভাই ডেমোতে প্র্যাকটিস করবেন। ডেমোতে প্র্যাকটিস করার পরে যদি আপনার এইভাবে প্রফিট হতে থাকে তাহলে চাইলে আপনারা রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করে আপনারা কিন্তু ভাই প্রফিটটা করতে পারবেন। আমি বলতেছি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন, সম্পূর্ণ ফ্রিতে, একেবারে সম্পূর্ণ ফ্রিতে আমি কিন্তু আপনাদের হাতে কলমে ট্রেডটা শিখিয়ে দিব। আপনাদের প্র্যাকটিস করবেন, যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমার মাধ্যমে আপনারা করতে পারবেন। ট্রেড বিষয়ে যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার আমি কিন্তু আপনাদেরকে করব। তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে দিবেন, কারণ ভিডিওটা লং করলাম না, কারণ ভিডিওটা লং করতে গেলে ভাই অনেক বেশি বড় হয়ে যাবে, আপনারা আহামরি সেভাবে বুঝবেন না। Scalping ট্রেডের নিয়ম হচ্ছে মার্কেট মনে করেন যে আপ ডাউন হবে, আপ ডাউন করতে করতে আমরা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবো। তো scalping ট্রেডে যদি আর কারো কোনো ইউজারের সমস্যা থাকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, জয়েন হওয়ার পর আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে।